Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে medicine টি নিয়ে আলোচনা করব সেটি হলো minocin tablet. এই medicine টি নির্দেশনা, প্রতিনির্দেশনা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যারা এখনও আমাদের medicine concept চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। minocin tablet টিতে কার্যকরী উপাদান হিসেবে রয়েছে Minocycline Hydrocholoride. এটি tetracycline গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। এই medicine টি বাজারে নিয়ে এসেছে Unimed Unihealth Pharmaceuticals Limited. medicine টি 50 মিলিগ্রাম এবং 100 মিলিগ্রামে বাজারে পাওয়া যায়। এই medicine টির নির্দেশনার মধ্যে রয়েছে সাসেপ্টিবল ইনফেকশন, অর্থাৎ সংবেদনশীল সংক্রমণ, বিভিন্ন ধরনের ইনফেকশন, বিশেষ করে নাক, কান ও গলায় যে কোনো ধরনের সংক্রমণের ক্ষেত্রে এই medicine টি নির্দেশিত। এরপর রয়েছে acne, অর্থাৎ ব্রণের সমস্যায় এই minocin tablet টি অনেক বেশি কার্যকরী। এরপর রয়েছে সিমটোমেটিক মেনিনজোকক্কাল ক্যারিয়ার্স, অর্থাৎ অনেকের গলায় বা নাকে মেনিনজোকক্কাল নামক ব্যাকটেরিয়া সংক্রমণ হয়ে থাকে, তাদের জন্য এই medicine টি নির্দেশিত। এরপর রয়েছে আনকমপ্লিকেটেড গনোরিয়া, অর্থাৎ অনেকের গলা, মূত্রনালী, মহিলাদের জরায়ু এবং মলদ্বারে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে, তাদের জন্য এই medicine টি নির্দেশিত। এরপর রয়েছে নন গনোকক্কাল ইউরিথ্রিটিস, অর্থাৎ মূত্রনালীর প্রবাহের ক্ষেত্রে এই medicine টি নির্দেশিত। এরপর রয়েছে syphilis, অর্থাৎ যৌনবাহিত বিভিন্ন ধরনের সংক্রমণে এই medicine টি নির্দেশিত। এবার আসুন জেনে নেই কারা কারা এই medicine টি খেতে পারবেন না। হাইপার সেন্সিটিভিটি অফ tetracycline, অর্থাৎ tetracycline গ্রুপের অ্যান্টিবায়োটিকের প্রতি যাদের অসংবেদনশীলতা রয়েছে তাদের জন্য এই medicine টি নির্দেশিত নয়। এরপর প্রেগনেন্সি অ্যান্ড ল্যাকটেশন, অর্থাৎ গর্ভবতী এবং বুকের দুধ দানকারী মায়েদের জন্য এই medicine টি নির্দেশিত নয়। এছাড়াও 12 বছরের নিচে শিশুদের জন্য এই medicine টি নির্দেশিত নয়। এবার আসুন এই medicine টি সেবনবিধি সম্পর্কে জেনে নিই। ব্রণের সমস্যার ক্ষেত্রে minocin 50 মিলিগ্রাম tablet দিনে দুইবার কমপক্ষে 6 সপ্তাহ করে খেতে হয়। অন্যান্য সমস্যার ক্ষেত্রে minocin tablet টি একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিয়ে গ্রহণ করা উচিত।
আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে minocin tablet টি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক, সুতরাং ডক্টর আপনাকে এই medicine টি যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই খেতে হবে। এবার আসুন এই medicine টির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিই। এই medicine টি গ্রহণের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে মাথা ব্যথা, মাথা ঘোরা, খিঁচুনি, অবসাদ, শ্রবণ শক্তি কমে যাওয়া, দাঁতের বিবর্ণতা, বমি বমি ভাব, বমি হওয়া ইত্যাদি হতে পারে। minocin tablet টি সম্পর্কে আপনার আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।